আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে নিয়ে এলাম ঢেঁড়সের পাতুরি। চলো কিভাবে তৈরি করেছি সেটা দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিয়েছি আলু কুচি, কাঁঠালের বিচি কুচি আর ঢেঁড়স। ঢেঁড়স ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর পেঁয়াজ, মরিচ। একটি পাত্রের মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে একটু ব্রাউন কালার করে ভেজে নেব, যাতে লাল লাল ভাব আসে, তরকারিটা সুন্দর লাগে, কাঁচা কাঁচা ভাবটা দূর হবে পেঁয়াজে। তো ভেজে নেওয়ার পরে একটু তার তেলের মধ্যে আদা রসুন দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হলে ঘ্রাণটাও ভালো আসে। এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব। ধোয়ার জন্য ভালো করে ভিডিওটা দেখা যাচ্ছে না, একটু কাছ থেকে করেছি তো, কারণ আমার এক হাত দিয়ে রান্না করছি আরেক হাত দিয়ে ভিডিও করার জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে আলু আর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। এটা আগে দিচ্ছি কারণ একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য, কারণ এটি তো শক্ত, সেদ্ধ হতে সময় লাগে। তাই এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, মশলাগুলো মিশিয়ে নিব, তারপর একটু ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। তারপর ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব। ঢ্যাঁড়সগুলো দিয়ে মশলাগুলো একসাথে মিশিয়ে আবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে দেখছেন তো হয়ে এসেছে। আমি আর পানি দেইনি, এটার মধ্যে যেগুলো ছিল ওগুলাতেই পানি ছড়িয়েছে। তো অনেকটা হয়ে এসেছে, একবারে শুকনো শুকনোটা ভালো লাগবে। এদিকে আমি ধনেপাতা কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। একটু শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ঢেঁড়সের পাতুরি। কেমন লেগেছে তোমরা জানাবে অবশ্যই।